আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুদুস ফাতি সালাউদ্দিন আইয়ুবীর বিয়াল্লিশতম পর্বের দুটি ট্রেলার আজকে বিশ্লেষণ করব। আজকের ভিডিওতে আলোচনা করব সালাউদ্দিন কি ব্যবসায়ী রাকিবকে হত্যা করতে পারবে, ইবেলিনের কাউন্ট বালিয়ান রাজার সাথে যোগ দিবে কিনা, খলিফা হযরত কি মারা যাবে, সামসার কি হবে, মাথা মোটা বরু তার অনুগত সৈন্য কারাকুস এবং গোকবুরুকে খুঁজে পাবে কিনা, এবং রাজা আমালরিকের বিয়ে হবে কিনা সেটাও জানাবো। তো সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরুতে আলোচনা করব মিশরের খলিফা ব্যবসায়ী রাকিবকে উদ্ধারের জন্য সাহায্য করতে অস্বীকার করলে রাকিবের মেয়ে সায়রা সামসার মাধ্যমে খলিফাকে বিষ প্রয়োগ করে।
কিন্তু এই বিষে খলিফা মারা যাবে না।
কেননা যখন তাকে বিষ প্রয়োগ করা হয় তখন কিন্তু তার ব্যক্তিগত চিকিৎসককে ডেকে আনা হয় এবং অভিজ্ঞ ডাক্তার লতিফকে ডেকে আনার জন্য সেনা পাঠিয়ে দেওয়া হয়। তার ব্যক্তিগত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিবে এবং পরবর্তীতে লতিফ এসে তার চিকিৎসার মাধ্যমে খলিফা হজরতকে সুস্থ করে তুলবে। এখন আলোচনা করব সামসাকে নিয়ে। কাজী ফাজিলকে যখন জানানো হবে যে সামসা খলিফাকে বিষ প্রয়োগ করেছে, তখন হয়তোবা সামসাকে ধরে আনা হবে, কিন্তু কারাগারে নিক্ষেপ করা হবে না। কেননা সালাউদ্দিন আইয়ুবী সামসা এবং লতিফের কাছ থেকে সমস্ত বিষয় শোনার পরে চারিদিকে লোক পাঠিয়ে দেবে বিষ প্রয়োগকারী সায়রাকে খুঁজে আনার জন্য। দ্বিতীয় ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি সামসা কিন্তু রাজা আমালরিকের বিয়েতে উপস্থিত আছে। এখন আলোচনা করব বরুকে নিয়ে। বরু কিন্তু সরাইখানায় ব্যবসায়ী রাকিবকে হাতছাড়া করে ফেলে এবং ব্যবসায়ী রাকিব তার মেয়ের মাধ্যমে মুক্ত হয়ে যায়। প্রথম ট্রেলারে আমরা দেখতে পেয়েছি সালাউদ্দিন আইয়ুবী বরুকে বলছে তুমি সব কিছু এলোমেলো করে দিয়েছো, তারপরেও কিন্তু বরু তার লোকদের খুঁজতেই থাকে। বরু রাকিবকে ধরার জন্য সব জায়গায় লোক ছড়িয়ে দিবে এবং দ্বিতীয় ট্রেলারে আমরা দেখতে পেয়েছি বরু একটি গোষ্ঠীতে আক্রমণ করেছে, সম্ভবত সেটা দাস ব্যবসায়ীদের হবে। বরু যখন সেখানে রাকিবকে পাবে না তখন সে পাগল হয়ে যাবে। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি বরু রাকিবকে ধরার জন্য একটি দুর্গে আক্রমণ করে, কিন্তু সেখানে রাকিবের পাতা ফাঁদেই সে আটকা পড়ে যায়। ট্রেলারের শেষের দিকে আমরা দেখতে পেয়েছি বরু একটি জঙ্গলে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, হয়তোবা রাকিবের মেয়ে বরুকে কারাগার থেকে মুক্ত করে জঙ্গলে রেখে গিয়েছে। এখন আলোচনা করব ইবেলিনের কাউন্ট বালিয়ানকে নিয়ে। বালিয়ান কি রাজার সাথে যোগ দিবে কিনা? বালিয়ান উপরে উপরে রাজার সাথে থাকবে, কিন্তু সে ভিতরে ভিতরে সালাউদ্দিনের সাথে কাজ করবে। বালিয়ান কখনো সালাউদ্দিনের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি নুরেদ্দিন জেঙ্গির নৌবাহিনী ধ্বংস করার পরে কিছু সৈন্য মিশরে অনুপ্রবেশ করেছে, এটা হতে পারে ব্যবসায়ী ইলিয়াসের সাহায্যে। এখন আলোচনা করব ব্যবসায়ী রাকিবকে নিয়ে। রাকিবের মারা যাওয়ার কোনো আপডেট আমাদের কাছে নেই, তবে পরিচালক সিরিজে রাকিবের মৃত্যু ঘটালে ঘটাতেও পারে। সিরিজে কিন্তু রাকিবকে একটি শক্তিশালী চরিত্র হিসেবে উপস্থাপন করা হয়েছে, এত সহজেই রাকিবের মৃত্যু ঘটবে না। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি রাকিব সরাইখানা থেকে মুক্ত হয়ে কুদুসে চলে আসে।
এবং রাজার সাথে দেখা করে সে মিশর দখল করার জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করে এবং সে মিশরে তথ্য আদায়ের জন্য গোপনে ব্যবসায়ী ইলিয়াসের সাথেও দেখা করে। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি সালাউদ্দিন রাকিবকে হত্যা করার জন্য কুদুসে গোপনে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। হয়তোবা সে এ কাজে সফল হবে না এবং ফিরে আসবে। এখন আলোচনা করব রাজা আমালরিকের বিয়ে হবে কিনা। বিয়ে সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে বিয়ে হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই বিয়ে হয়ে গেলে রাজা আমালরিক আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবে।